আজ করব না করব না করব কালি, এইভাবে দিন গেল চলি। কেমনে মোরা হিসাব দিব কবরে গিয়ে আল্লাহর কাছে। হিসাব যদি চাই দিন ফুরিয়ে যায় রে আমার, সময় ফুরিয়ে যায়। তোমরা মানুষ মনে রেখো, তোমার এই বাড়ি গাড়ি দোকানপাট জায়গা জমি, তোমার এই সুন্দর দেহ থাকবে না রে হায়। মাটির দেহ মাটির মাঝে মিশবে রে ধুলায়, দুনিয়া মিশে বলে ভাই শুধু আশার খেলা ঘর। চোখ বুঝলে দেখিবে রে মন কে আপন কে বাপর। কোথা থেকে আগমন কোথা যেতে হবে, কে আনিল কি কারণে জানা নাই ভবে। ওরে ভোলা মন তাতে নিমগন মরণে স্মরণ কর, পলে পলে তার ফুরিয়েছে আয়ো এখনো না হল ডর। নদীর পার ভাঙ্গে ওপার ঘরে এই তো মালিকের খেলা। সকাল বেলার ধনিরে তুই ফকির সন্ধ্যা বেলা। কুজা কারুন কুজা ফেরাউন কুজা নমরুদ সুদ হামান, কুজা শৌকত তিয়াজ শাহে কুজা তখতে সুলাইমানি। চল মুসাফির বন্দ গঠোরি বহু দূর তক জানা है, आज भी जाना कल भी जाना, जाना तेरा दूर है। मौत कासिन कुल्लो नासिन शरबो कब्र बैतिन कुल्लो नासिन दाखिलून। সকলেই মহব্বতে কয়েকবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दरफशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। खुद न थे जो राह पर गैरों को हादी बन गई, क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। कदमों में मुस्तफ़ा की मेरा मज़र होता, तेरे खाक पाए कि मैं खाक सार हूँ। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। হাঁসাড়া জামিয়া আশরাফিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মহা সম্মেলনের মোহতারাম অভিজ্ঞ সম্মানিত সভাপতি বুজুর্গ হজরত ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, খোতাবায়ে মাসাজিদ, আসাতিজায়ে কেরাম, আমার সম্মুখ পানে বসা অত্যন্ত শ্রদ্ধাভাজন সম্মানিত মুরব্বিয়ান, কলিজা টুকরা যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা, রব্বে করিমের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে এই রহমতি বরকতি নুরানি কোরআনি জান্নাতি বাগানে আসার বসার তৌফিক দান করলেন। এই বিশাল বিস্তীর্ণ মাহফিলের প্রথম অধিবেশন মাগরিবের নামাজের পর থেকে এ পর্যন্ত আল্লাহ তাআলা যে আমাদেরকে ধৈর্য সহকারে রহমতের বাগানে, বরকতের বাগানে, জান্নাতের বাগানে বসায় রেখেছেন, আল্লাহ তাআলার দরবারে আমরা স্বতঃস্ফূর্ত আওয়াজে হৃদয়ের প্রকোষ্ঠ থেকে বলিষ্ঠ কণ্ঠে সকল প্রকার জড়তা, দুর্বলতা, হীনমন্যতা, আবিলতা জেরে ফেলে ইমানের বলে বলিয়ান হয়ে এক যোগে একসাথে আমরা আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে লিখেছেন, এই সখন আজ গোশে দিল বায়দ শনুদ গোশে গিল ই জান দারদ হিচে সুদ গোশে গিল বা জুমলা হায়ওয়ান হামদমাস গোশে দিল মখসুস নসলে আদমাস গোশে দিল মখসুস নসলে আদমাস। দিলের কান নিয়ে বসতে বলছেন, অন্তরের কান নিয়ে। গরু, ছাগল, বকরি, ভেড়া, অন্যান্য হায়ওয়ান জানোয়ারেরও কান আছে, আমাদেরও কান আছে, কিন্তু কানে কানে পার্থক্য আছে। এই জন্য আমার আল্লাহ বলেন, ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ও জগতের মানুষ, যখনই তোমাদের সামনে আমার কোরআন তেলাওয়াত হবে, যখনই তোমাদের সামনে কোরআন পড়া হবে, ওই সময় তোমরা মনোযোগ দিয়া কোরআন তেলাওয়াত শুইন, মনোযোগ সহকারে কোরআন শ্রবণ কইর, তাহলে লাভ হবে কি? যতক্ষণ পর্যন্ত কোরআনের আলোচনা, কোরআনের কথাগুলো শুনবেন, ধৈর্য সহকারে যদি দিলের কান লাগায়, অন্তরের কান লাগায় বসে শুনতে পারেন, আল্লাহ বলেন যতক্ষণ পর্যন্ত এরা কোরআনের বাণী, কোরআনের তেলাওয়াত শুনবে, এতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ এদের উপরে আমার রহমত নাজিল করব। রহমত পাওয়ার আশায় চলে আসেন। আর বুজুর্গদের কথাও আছে, রহমতে হক বাহানামি জুয়াত। হাসরের কঠিন ময়দানে আল্লাহ তাআলা বাহানা তালাশ করবেন, উসিলা তালাশ করবেন। দেখা যায় হাজারা গুনাহ লইয়া একটা নেকি কাজ করেছে। এরে মুসলমান, আলেম ওলামার চেহারার দিকে তাকাইছি, এই মজমাতে এসে বসলেন, ওলামা হযরত গুণ আপনাদের সামনে একের পরে এক আসতেছেন। আমার রসুল বলেন, মান নাজারা ইলা ওয়াজহি আলিমিন তাকিয়িন ফাকান্নামা নাজারা ফি হযরতিহি। ও জগতের মানুষ, তোমার ইমাম সাহেব, তোমার মুয়াজ্জিন সাহেব, তোমার খতিব সাহেব, তোমার মাদ্রাসার প্রিন্সিপাল, নাজিমে তালিমাত, অন্য অন্য শিক্ষকবৃন্দ, বুজুর্গ ওলামায়ে কেরাম, তোমরা আলেম ওলামার চেহারার দিকে নয়ন নয়ন ভরে মায়ার নজরে তাকাইও। রসুল বলেন, মান নাজারা ইলা ওয়াজহি আলিমিন তাকিয়িন ফাকান্নামা নাজারা ফি হযরতিহি। যে ব্যক্তি আলেম ওলামার চেহারার দিকে সুনজরে তাকাইলো, মায়ার নজরে তাকাইলো, আমার নবীজি বলেন সে যেন আমি পয়গম্বরের চেহারার দিকেই তাকাইলো। মোহাব্বতের সাথে একটু হাত বাড়াইয়া দিয়া আলেম ওলামার হাতের সাথে হাতটা লাগাইলেন বাবজান। নবীজি বলেন, মান সাফা আলিমান ফাকাদ সাফাহানি ওমান সাফাহানি কানা মাই ফিল জান্নাহ। আমরা নবী কয়, আলেম ওলামার হাতের সাথে হাত লাগাইয়া মুসাফা করলাম, সে যেন আমি পয়গাম্বরের সাথে মুসাফা করলাম, আমার সাথে মুসাফা নয়, হাসরের কঠিন ময়দানে ওই মুসাফা করনে বলা উম্মত আমি নবীর সাথে আমার আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। হ্যাঁ মুসলমান বাপজানেরা আমার, রব্বে করিম ডাক দিয়ে কয়, মানুষ তোমরা যখন আমারে স্মরণ করো আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করি। ওইন জাকারতানি জাকারতুকা, তোমরা আমারে স্মরণ করলে আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করি। ওইন নাসিতানি জাকারতুকা, তোমাদেরকে এত বেশি মায়া করি তোমরা ভুইলা গেল আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করি।
তোমরা ভুলে গেল, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করি। আমান আ'রাদা আন যিকরি ফা ইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। এরা মুসলমান হাসরের মাদ্রাসার মাহফিল শোনার পরেও, প্যান্ডেল মাইকিং নজরে পড়ার পরেও, পোস্টার হ্যান্ডবিল নজরে পড়ার পরেও মানুষগুলো চায়ের দোকানে গল্প গুজবে লিপ্ত হয়ে থাকে, মানুষগুলো মাহফিলে আসতে চায় না। এরে বাবজান, ওই চায়ের দোকানের গল্প গুজবে তোমারে জান্নাতে নিবে না, আড্ডা ফাড্ডায় তোমারে আল্লাহর জান্নাতে নিবে না, চিপায় চাপায় আঞ্জা দিয়া গাঞ্জা খাইলে তোমার আল্লাহ জান্নাতে নিব না, ফাঁকে ফাঁকে ইয়াবা খাইলো আল্লাহ তোমারে জান্নাতে নিব না। এরে বান্দা, মদ পান করবা, নেশা করবা, তোমারে জান্নাতে নিব না। অথচ আল্লাহর পয়গম্বর বলেন, যারা এই বাউন্ডারের ভিতরে ঢুইকা যায়, আল্লাহ তাআলা যদি এক ফোঁটা রহমত দিয়ে দেয়, একটা ফোঁটা রহমতের বিনিময়ে তোমার সবগুলো গুনাহ আল্লাহ বিনিশ করে দিবে। আওয়াজ বাড়ায় দিয়া কন না সুবহানাল্লাহ। এ মুসলমান, মাহফিলের গুরুত্ব আমাদের কাছে নাই। অথচ আল্লাহ পাকের রাসূলের বিবি আম্মা জান আয়েশা কয়, আমি আমার হুজরার ভিতর থেকে পর্দা সরাইলাম, আমি তাকায় দেখি পেয়ারা নবী, দু জাহানের নবী সাহাবায়ে কেরাম নিয়ে ওয়াজ করতেছেন। আর এগুলো আমার পয়গম্বরের দায়িত্ব, নবীদের দায়িত্ব। আল্লাহ বলেন, ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ও নবীরে, আপনারা ওয়াজ করেন, আপনারা নসিহত করেন। এই নসিহত আবু জাহেল মার্কা যারা আছে, আবু লাহাব মার্কা যারা আছে, উতবা সাইবা মার্কা যারা আছে, ফেরাউন যারা আছে, নমরুদ যারা আছে, হামান কামান যারা আছে, এদের উপকার না হইল ইমানদারদের কাজ হবে। আওয়াজ বাড়াই দিয়ে বলেন ঠিক না বেঠি? এজন্য আম্মা যারা এসে বলেন, আমি আমার হুজরার পর্দা সরাইলাম, পর্দাটা সরাই দেখি পেয়ারা নবী সাহাবায়ে কেরামকে নিয়ে ওয়াজ করতেছেন। আমি তাকাই দেখি গো, নবীজির দাড়ি মোবারকগুলো ভিজে গেছে, টপ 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 করে পানিগুলো পড়তেছে। আমি বিচলিত হয়ে গেলাম, টেনশনে পড়ে গেলাম, কিরে আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নসিহত করেন। আমার চক্ষু দিয়ে তাকায় দেখলাম নবীজির দাড়ি মুবারক ভিজে গেছে, পানিগুলো ঝর্ণার মতো পড়তেছে। আল্লাহ নবীর বিবি আম্মা জান আয়েশা বলেন, আমি আর দেরি করি নাই, হুজরার ভিতরে ঢুকে পড়লাম, নবীজির শুকনা জামা কাপড় হাতে নিয়ে দাঁড়ায় রইলাম। নবীজি কখন ঘরে ঢুকবেন, আমি খেদমত টুকুন করব। দাড়ি ভিজে গেল, জামা ভিজে গেল, নবীজি শুকনা জামা কাপড় যদি মুহূর্তের মধ্যে আগে না দেই নবীজির কষ্ট হবে, তকলিফ হবে। নবীজি কষ্ট হোক, নবীজির তকলিফ হোক, আম্মা জান আয়েশা চায় না। শুকনা জামা কাপড় হাত নিয়ে দাঁড়ায় গেলে রসুল আরবি সাহাবায়ে কেরামের সামনে বয়ান শেষ করলেন। আলোচনা শেষ করার পর এরে আমার মায়েরা, খুব খেয়াল করিয়া শুনিয়া যাও গো আম্মারা। আমার নবী কইছে মহিলাদেরকে আল্লাহ বেশি কাজ দেয় নাই। আলমার আতুইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া তুআত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আমরা নবী কয় মহিলারা বেশি কাজ দেওয়া হয় নাই, বেশি আমল না। আলমার আতুইজা সাল্লাত খামসাহা, যে নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, ও সামাত শাহরাহা, রমজান মাসের রোজা রাখবি, ও আহসানাত ফরজাহা, লজ্জাস্থানের হেফাজত করবি, ও আতাআত বালাহা, স্বামীর খেদমত করবি। বেশি লম্বা ডিউটি নয়, গুরুত্বপূর্ণ কয়েকটা কাজ করার পরে আমরা নবী কয় ওই নারীরা আমলগুলো করে যদি মারা যায়, ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, আল্লাহ আটটা জান্নাতের দরওয়াজা দিয়া ফেরেশতার মাধ্যমে আল্লাহ যখন দরওয়াজা খোলাইয়া দিবেন, ওই নারীদেরকে ফেরেশতারা ডাইকা ডাইকা বলবে, তোমরা যে কোনো দরওয়াজা দিয়া আল্লাহর জান্নাতে ঢুইকা বড়। তো আম্মা জান আয়েশা সিদ্দিকা শুকনা জামা কাপড় হাতে নিয়ে দাঁড়ায় রইলেন। পেয়ারা নবী সরকার দু আলম নবী ভিতরে ডুইকা ডাক দিয়ে কয়, কি গো আয়েশা, শুকনা জামা কাপড় নিয়ে কেন দাঁড়ায় আসো? আম্মা জান আয়েশা ডাক দিয়ে কয়, আল্লাহ নবী গো, আমি আমার ঘরের পর্দা সরাইলাম, সরাইয়া দেখি গো আপনার দাড়ি মোবারক ভিজে গেছি, ঝর্ণার মতন পানিগুলো টপ টপ করে জামায় পড়তেছে গো নবীজি। এই জন্য চিন্তা করলাম ভিজা জামা কাপড় নিয়ে ঘরে ঢুকবেন, শুকনা জামা কাপড় হাতে নিয়ে অপেক্ষা করতেছি। আল্লাহ রসুল একটা মুচকি হাসি দিয়া কয়, আয়েশা রে, তুমি যা দেখেছ ঠিকই দেখেছ, এগুলো দুনিয়ার কোনো পানি নয়। আমি যখন সাহাবায়ে কেরামের সামনে নসিহত করতেছিলাম ওই সময় ইল্লা হাফাতহুমুল মালাইকা, আমার ওই মুহূর্তের আয়োজনটাকে ফেরেশতারা পুরা গেরাও দিয়ে দাঁড়ায় গিয়েছিল। ইল্লা হাফাত হুমুল মালাইকা ও গশিয়াত হুমুর রহমা ও নাজালাত আলাইহিমুস সাকিনা। আল্লাহর পক্ষ থেকে ওই সময় ওই মাহফিলে রহমত বর্ষণ হতেছিল, আল্লাহর পক্ষ থেকে সকিনা নাজিল হতেছিল। বিবিরে, এগুলো দুনিয়ার কোনো পানি নয়, এগুলো হইল আমার আল্লাহর রহমতের পানি। দুনিয়ার পানি পড়লে জামা ভিজে যায়, জমি ভিজে যায়, তুমি দুনিয়ার জমিনকে উর্বর বানায়া দেয়। আর আমার আল্লাহ যদি রহমতের পানি দেয়, ডাকাতকে আল্লাহ ভালো বানায় দেয়।
চোরকে আল্লাহ ভালো বানায়া দেয়, গুনাহগারকে আল্লাহ গুনাহমুক্ত করে দেয়। এই জন্য আমার বাবজান যারা আশপাশে ঘুরতেছেন, আরে আকেল না হুঁ গাফেল তুঝে দুনিয়া সে জানা হয়, আরে আকেল না হুঁ গাফেল তুঝে দুনিয়া সে জানা হয় कि एक दिन अपना मोह खुदा को भी दिखाना है। जागना है जाग ले अफलाक के साया तले, जागना है जाग ले अफलाक के साया तले, हशर तक सोना पड़ेगा खाक के साया तले। আজ করব না করব না করব কালি, এইভাবে দিন গেল চলি। কেমনে মোরা হিসাব দিব আল্লাহর কাছে, হিসাব যদি চায় দিন ফুরিয়ে যায় রে আমার সময় ফুরাইয়া যায়। ওই দেখা যায় কবরস্থান, ওটাই আসল বাড়ি। আওয়াজ করে বলেন ঠিক না ব্যাঠি? ওই দেখা যায় কবরস্থান, ওটাই আসল বাড়ি। ওইখানেতে ফেরেশতারা থাকে সারি সারি। ও ফেরেশতা চাস কি, মাঝে মাঝে ঘুষ টুস খাস কি? ফেরেশতারা কি কয়, ঘুষ তো আমরা খাই না, টাকা পয়সা চাই না, আমল নিয়ে আয়, নইলে যে তোর থাকবেই না উপায়। আল্লাহ কয়, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, বান্দা দেখি কে নেক আমল করে, কে ভালো আমল করে। এই জন্য আল্লাহ ডাক দিয়া কয়, মানুষ তোমাদেরকে বড় আদর করে, বড় মায়া করে, মোহাব্বত করে বানাইয়া আল্লাহ চারটা কসম করে বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। বড় আদর করে, বড় মায়া করে, সুন্দর করে বানাইয়া আল্লাহ পাক ডাক দিয়া কয়, ও জগতের মানুষ ভালো করিয়া খেয়াল করিয়া শোনো। আল্লাহ কয়, তোমাদেরকে আমি আল্লাহ অনার্থক বানাই নাই, ও কারণে বানাই নাই। আল্লাহ কোরআনে বলেন, আফাহাসিবিতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহকে অনর্থক বানায় নাই, ও কারণে বানায় নাই। এরে মোমেন, ওরে বুজুর্গ, আল্লাহওয়ালারা শুনেন, নিজের চক্ষু দিয়ে নিজের কপাল দেখা যায় না, ওই কপালের মালিক আল্লাহরও দেখা যায় না। এই জন্য ইমাম গাজালি কয়, বান্দা তুমি সেজদা করো জমিনে, তুমি সেজদা করো ফরশে, তোমার সেজদাটা কবুল হয়ে গেলে আল্লাহ মুহূর্তের মধ্যেই তোমার সেজদা ফরশ থেকে উঠাইয়া নিয়ে যায় মাওলার আরশে। এই জন্য আল্লাহ ডাক দিয়ে কেউ অনর্থক বানাই নাই, ও কারণে বানাই নাই। খাও দাও, ফুর্তি করো, দোকানে আড্ডাবাজি করো, এরে বান্দা তোমার হিসাব নেওয়া হবে। আল্লাহ ডাক দিয়ে বলেন, এরে বান্দা তোমার সঙ্গে দুইজন ফেরেশতা লাগাই দিয়েছি, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
কিরামান কাতিবিন ফেরেশতা দুজন মানুষের সঙ্গে থাকে সদা সর্বক্ষণ। পাপ পূর্ণ ভালো মন্দ যা করে বান্দায় সব কিছু লিখে রাখে তার আমল নামায়। এই জন্য এখন থেকে সময় এখনো সময় আছে বাবজান, বেশি বেশি করে মাওলার কুদরতি পায়ে সেজদা লাগাও। এই জবানটা দিয়া দুনিয়ার সব আজে বাজে কথা বের হয়, লভ্য কথা বের হয়। আল্লাহর আওয়াজ কেন বের হয় না? আল্লাহর কথা কেন বের হয় না? আল্লাহ ডাক দিয়ে কে বান্দারে বড় আদর করে বড় মায়া করে বানাইয়া তোমার মুখের ভিতরে আমি আল্লাহ জিহ্বা নামক একটা নিয়ামত দিয়া আমি আল্লাহ চব্বিশটা ঘন্টা তোমার জিহ্বার দিকে তাকাইয়া থাকি, তোমার জিহ্বায় কত নিয়ামত খাওয়াইলাম। জিহ্বাটা ছোট হইতে পারে, জিহ্বার ভিতরে আমি আল্লাহ এমন একটা মেশিন ফিট করে দিলাম, এমন একটা যন্ত্র লাগাইয়া দিলাম, যেই যন্ত্রের মাধ্যমে সব খাবারের স্বাদ ভিন্ন ভিন্ন মজা বোঝা যায়। আঙ্গুরের মজা এক রকমের, আপেলের মজা আর এক রকমের, দেশি কলার মজা এক রকমের, দেখবেন ফার্মের কলার মুরগি আর এক মজা আর এক রকমের। আল্লাহ ডাক দেখো দেশি মোরগ খাও এক রকমের স্বাদ, পোলট্রি মোরগ খাও আরেক রকমের স্বাদ, নদীর মাছ এক রকমের স্বাদ, পুকুরের মাছের স্বাদ আরেক রকম, সাগরের মাছ আরেক রকম। আল্লাহ ডাক দিয়ে এক বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে কত নিয়ামত দিলাম, বান্দার নিয়ামত খাই আমি আল্লাহরে ভুলে যাইও না, হাজার রকম নিয়ামত দিলাম। ও ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহ কে তোমারে হাজার রকম নিয়ামত দিলাম। এ বান্দা, আমি আল্লাহ চব্বিশটা ঘন্টা তোমার জিহ্বার দিকে তাকাইলাম, তুমি খেয়াল করছো নি তোমারে কত নিয়ামত দিছি? মিষ্ট তিক্ত জাল মশলা, দুধ মধু আর চিনি, মাছ গোশত ফলমূল যে কতই দিলেন তিনি। হাজারো রকম নিয়ামতে আল্লাহ আমরা ডুবায় রাখছেন। পানির মধ্যে যেমন আল্লাহ মাছ ডুবায় রাখছেন, আল্লাহ হাজারো নিয়ামতের মধ্যে আমরা আল্লাহ ডুবায় রেখে বলতেছেন মিষ্ট তিক্ত জাল মশলা, দুধ মধু আর চিনি, মাছ গোশত ফলমূল যে কতই দিলেন তিনি। উদ্দেশ্য কেবল করব মোরা বন্দিগি মওলার প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্ব জাহান পয়দা হুকুমে যাহার। জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ ডাক দিয়ে ও জগতের মানুষ, আমি এত এত নিয়ামত তোমরা রে দিলাম, ওই নিয়ামতগুলো খাওয়াইয়া আমি আল্লাহ চব্বিশটা ঘন্টা তোমার জিহ্বার দিকে তাকাইয়া বললাম, এরে বান্দা, সূর্যের পূজা চলবে না, গাছ মাছের পূজা চলবে না, এক আল্লাহর গোলামি কর। এই জন্য আমরা নবী যখন মক্কা নগরীতে কালিমার দাওয়াত দেয়, যেই মুহূর্তে কাফের বেদিনেরা তিনশো ষাট খোদা মূর্তি বানাইয়া কাবা ঘরের ভিতরে ঢুকাইয়া এরা ইবাদত বন্দিগি করে, আর ওই সময় আমরা নবী এক আল্লাহর দিকে আহ্বান করে। কাফের বেদিনরা এসে ডাক দিয়ে ওগো মুহাম্মদ, তুমি যে এক আল্লাহর দিকে ডাকো, তোমার আল্লাহর পরিচয়টা আমাদেরকে একটু বলবানি।
আল্লাহর পরিচয় কি? তোমার তোমার আল্লাহর ছেলে আসেনি, মেয়ে আসেনি, তোমার আল্লাহর বিবি আসেনি, তোমার আল্লাহর ঘরবাড়ি আসেনি, থাকার জায়গা আসেনি, তোমার আল্লাহ কখন ঘুমায়, কখন সজাগ হয়, তোমার আল্লাহর ব্যাপারে একটু বলো। আমার নবী নিজের থেকে কিছু বলে না, আল্লাহ না বলাইলে। ঠিক কিনা জোরে কর? আল্লাহ না বলাইলে আমরা নবী নিজেই কিছু বলে না, চুপ হয়ে গেলে। সাথে সাথে জিবরাইল আমিন আইসা আমার আল্লাহর পরিচয় দিতে গিয়া সূরা ইখলাস নাজিল করে দিলেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা নবী চুপ হয়ে গেল, আল্লাহ কিন্তু চুপ থাকে নাই। আবু বকর সিদ্দিককে নবী কালিমার দাওয়াত দিলেন। আবু বকর পড়লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে আর কোনো কিলো কাল নাই, কালিমা পরে মুসলমান হয়ে গেলে। আল্লাহ নবীকে আবু বকর সিদ্দিক প্রশ্ন করে, আল্লাহ নবী গো, আপনি যে আল্লাহর পয়গাম্বর, আপনি যে আল্লাহর নবী, নবুয়াতের কোনো প্রমাণ, কোনো ডকুমেন্টস আপনার কাছে আসেনি? আমরা নবী চুপ হয়ে গেলে সাথে সাথে জিব্রাইল এসে হাজির হয়ে গেল। ডাক।